বাংলা জুড়ে আন্দোলন চলছে আর তখন মুখ্যমন্ত্রী ব্যস্ত শুধু ঘোষণাতে। বারাসাতে সভা থেকে বললেন বিজেপির সাংসদ dilip ghosh. তিনি বলেন, সন্দেশখালীর ঘটনা সারা দেশকে চিন্তায় ফেলেছে, লজ্জায় ফেলেছে, যা অত্যন্ত লজ্জাজনক আমাদের কাছে। মহিলারা প্রতিকার চাইছে, এই পরিস্থিতি কাম্য নয় দেশে, সে কারণেই প্রধানমন্ত্রী তাদের সঙ্গে দেখা করতে এসেছেন।
বারাসাতে মহিলাদের আয়োজনে সন্দেশখালীর প্রতিবাদ সভায় রয়েছেন dilip ghosh, তার সঙ্গে কথা বলবো। দিলীপ দা, মোদি যখন সভা করছেন তখন মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন আশা কর্মীদের বেতন বাড়লো, বিভিন্ন ক্ষেত্রে যারা বিভিন্ন স্বাস্থ্য বা বিভিন্ন ক্ষেত্রে যুক্ত তাদের বেতন বাড়লো, দশটার সময় এই অ্যানাউন্সমেন্ট করলেন। কি মনে করছেন নির্বাচনের আগে?
Kolkata য় মোড়ে মোড়ে আন্দোলন চলছে দাবি নিয়ে, তাদের সঙ্গে কথা বলার সময় নেই। কিছু লোককে প্রতিশ্রুতি দিয়ে রাখেন, ইলেকশন এলে কিছু না কিছু তাদেরকে ভিক্ষা দিয়ে দেন, লোভ দেখান, ঘুষ দেন ভোট কেনার জন্য, তারপরে সব ভুলে যান। বাংলার মানুষ এসব দেখে দেখে ক্লান্ত। আর আজ সন্দেশখালি যে উদাহরণ দিয়েছে, বাংলার মানুষ, বাংলার মহিলারা কোথায় আছেন এটা লোকে আর ভুলবে না।
আজকের এই এই মঞ্চে সন্দেশখালীর নির্যাতিতারা রয়েছেন, তারা মোদির সঙ্গে সাক্ষাৎ সারছেন। ফলে এমন একটা প্রেক্ষাপট, সন্দেশখালী ইস্যু, আবার অন্যদিকে আপনাদের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে কুড়ি জনের, কি মনে হচ্ছে এবার এবার কি হতে চলেছে পশ্চিমবঙ্গে?
সন্দেশখালির ঘটনা সারা দেশকে চিন্তায় ফেলে দিয়েছে। আমরা লজ্জিত এর জন্য। তারা প্রতিকার চাইছেন মহিলারা বছরের পর বছর, কেউ আওয়াজ শোনে না, পুলিশ নেই, প্রশাসন নেই, তাই তারা আন্দোলন করেছেন, রাস্তায় বেরিয়েছেন ঝাঁটা নিয়ে, লাঠি নিয়ে, দুর্বৃত্তদেরকে নিজের হাতে শাসন করেছেন। এই পরিস্থিতি ভারতবর্ষে কাম্য নয়। প্রধানমন্ত্রীর মনে লেগেছে এটা, তাই নিজে এসেছেন তাদের সঙ্গে কথা বলতে। আমি আশা করব পশ্চিমবাংলার মানুষ এর প্রতিকার করবেন।
এবারে লোকসভা নির্বাচনে বাংলায় মোদি বলেছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ, আপনার কি মনে হচ্ছে?
গতবারে আমরা লড়াই করেছিলাম, প্রথমবার লড়াই করে উনিশ সালে বাইশ টার্গেট ছিল, উনিশটা আমরা জিতেছিলাম, আঠারোটা।
সেটা আপনার নেতৃত্বে।
এবারে পার্টি দাঁড়িয়ে গেছে, এত এমএলএ কাজ করছেন, এমএলএ এমপি কাজ করছেন, মানুষের ভরসাও বেড়েছে। সর্বোপরি মোদিজির উপরে সবার ভরসা আছে। আর একবার মোদি সরকার পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা হবে।
একেবারে দিলীপ ঘোষের সঙ্গে আমরা কথা বললাম এবং তিনিও কিন্তু একেবারে বিয়াল্লিশে বিয়াল্লিশের তত্ত্ব যেমন মানছেন, একই সঙ্গে বলছেন যেখানে বাংলা জুড়ে আন্দোলন চলছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ঘোষণাতেই ব্যস্ত রয়েছেন নির্বাচনী ফায়দা তোলবার জন্য। ক্যামেরা কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু, rplus news, Barasat.